আমি গত দুদিন আগে একটা বক্তব্য এক জায়গায় বলেছি হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে। ভুল হয়েছে আমার। পাঁচটা কথা, 5000 কথা বললে দুটা কথা, 200 কথা, পাঁচটা কথা, 10টা কথা তো ভুল হয়, ভুল হয়েছে আমার। এই ভুলের জন্য তো আল্লাহর কাছে চোখের পানি ফেলে ক্ষমা চাই। একটা বক্তব্য দিয়ে গাড়িতে উঠে আল্লাহ মাফ করুন, আবার বলছি, আমি আপনাদের ছাত্রের ছাত্র হিসেবে বলছি, গাড়ি থেকে নামার আগে অন্তত শতবার ইস্তেগফার করার চেষ্টা করেছি, আবার উঠে অন্তত শতবার ইস্তেগফার করার চেষ্টা করব। যা বলেছি একটাও হয়তো আল্লাহর পছন্দ হইতেও পারে, নাও হইতে পারে, যা ভুল হয়েছে আল্লাহ মেহেরবানি করে মাফ করেন। এটাই তো হওয়ার কথা। ভুল তো হবে আমার, ভুল তো হবে আমাদের। সেই ভুলগুলোকে শুধরে দেওয়া একটা দায়িত্ব, আর ভুলগুলোকে মার্কেটিং করে আমাদেরকে কাকড়ার জাতিতে পরিণত করে আমাদেরকে দিয়ে আমাদের শেষ করা চক্রান্ত কেউ করলে তার জবাব আমাদের, আপনাদের সবাই মিলে দিতে হবে, সেই দায়িত্ব আমাদেরকে নিতে হবে।